আসসালামু আলাইকুম। জাপানের একটা রেল স্টেশন চালু ছিল শুধুমাত্র একজন যাত্রীর জন্য, অর্থাৎ ওই একজন যাত্রী প্রতিদিন রেল স্টেশন থেকে ওই ট্রেনে যাতায়াত করতেন। ভাবতে পারেন, শুধু একজন যাত্রীর জন্য একটি পুরা রেল স্টেশন চালু ছিল। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সত্যি ঘটনা। জাপানে এক প্রত্যন্ত গ্রামে ঘটে যাওয়া এই কাহিনী মানুষকে শুধু অবাকই করেনি, শিক্ষা ও মানবাধিকার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, কেন গ্রামটা জনশূন্য হয়ে গিয়েছিল, কেন পুরো স্টেশন এক মেয়ের জন্য চালু রাখা হয়েছিল। জাপানের হোক্কাইডো দ্বীপে ছোট গ্রাম কামিশিরাতাকি। একসময় সেখানে কৃষি, কাঠকাটা, ছোট ব্যবসায়ীর উপর নির্ভরশীল মানুষ বাস করত। কিন্তু ধীরে ধীরে গ্রামটা জনশূন্য হয়ে যেতে থাকে। কৃষিকাজ ও কাঠের কাজ কমে যায়, আধুনিক যন্ত্র আসায় শ্রমিকদের দরকার হয় না। কাজের সুযোগ না থাকায় মানুষ শহরে চলে যায়। তরুণরা সাপ্পোরো, টোকিও, ওসাকার মতো শহরে চলে যায়। শেষ পর্যন্ত এমন অবস্থা হয় যে কামিশিরাতাকি স্টেশনে প্রায় কেউ আর ওঠানামা করতো না। ঠিক এই সময় দেখা গেল যে একজন হাই স্কুল ছাত্রী প্রতিদিন এই স্টেশন থেকে ট্রেনে চড়ে স্কুলে যায়। গ্রাম প্রায় জনশূন্য, তার শিক্ষা থেমেছিল না। রেল কর্তৃপক্ষ অবাক হলো, একটা পুরো স্টেশন প্রায় মৃত, কিন্তু একজন ছাত্রীর জন্য এখন দরকারি। এখন সিদ্ধান্ত নেওয়া হলো, যতদিন মেয়েটির পড়াশোনা শেষ না হয় ততদিন স্টেশন চালু থাকবে। ভাবুন, প্রতিদিন সকালে সেই মেয়ে দাঁড়িয়ে থাকতো ফাঁকা প্ল্যাটফর্মে, নেই ভিড়, নেই হইচই, শুধু একটি ট্রেন আসছে তার জন্য। ট্রেনের সময়সূচিও তার স্কুলের রুটিন অনুযায়ী ঠিক করা হয়েছিল। আর বিকেলে ফেরার সময় ট্রেন থেমে যেত শুধুমাত্র তার জন্য। একজন ছাত্রীর স্বপ্ন পূরণের জন্য পুরো রেল স্টেশন চালু রাখা হয়েছিল। সরকারি রেকর্ড অনুযায়ী কামিশিরাতাকি স্টেশন দুই হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায়, কারণ তখন সেই ছাত্রী হাই স্কুল শেষ করে ফেলেছিল। ততদিনে এই ঘটনা মিডিয়াতে ছড়িয়ে পড়ে, সারা পৃথিবীতে জানতে পারে জাপান একজন শিশুর শিক্ষার জন্য পুরো স্টেশন চালু রেখেছিল। মানুষ বলেছিল, এটাই মানবিকতা, এটাই সভ্যতা। এই ঘটনা আমাদেরকে শেখায়, শিক্ষা মানে শুধু বই পড়া নয়, শিক্ষা মানে জাতির ভবিষ্যৎ। জাপান জানে একজন শিক্ষিত মানুষ মানে পুরো জাতির উন্নতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, কিন্তু তারা শিক্ষা, প্রযুক্তি আর শৃঙ্খলার মাধ্যমে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হয়। এই ছোট একটি ঘটনা দেখায় তাদের কাছে শিক্ষা কতটা অমূল্য। জাপানে একজন ছাত্রীর জন্য পুরো একটি রেল স্টেশন চালু রাখা হয়েছিল, আর আমাদের দেশের এখনও অনেক শিশু প্রতিদিন কিলোমিটার পর কিলোমিটার হেঁটে স্কুলে যায়।